শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
But unfortunately, seventy.
গত নয় আগস্ট kolkata র আরজিকর হাসপাতালে একত্রিশ বছর বয়সী এক জুনিয়র ডাক্তার টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর যখন মহিলা ওয়ার্ডে বিশ্রাম নিচ্ছিল, তখন তাকে ধর্ষণ করে খুন করা হয়। কিন্তু এখনও অবধি কেন, কারা, কিভাবে, ঠিক কী হয়েছিল, এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু পাওয়া যায়নি। পুরো ব্যাপারটা ভাবলেই কেমন যেন শিউরে উঠি। যখন কোনো কারণে বাড়ির মেয়েটাকে বাইরে যেতে হয় এবং যে কোনো কারণেই হোক তার ফিরতে দেরি হয় কিংবা তার ফোন not reachable বলে, তখন খুব স্বাভাবিকভাবেই বাড়ির লোকেদের নানান দুশ্চিন্তা হয়, সে আদৌ ঠিক আছে তো, নিরাপদ আছে তো। বর্তমানে মেয়েরা মহাকাশ অভিযান করলেও, দুনিয়া জয় করলেও এখনও কিছু বিকৃত মস্তিষ্কের, কিছু নিকৃষ্ট মানের জীব রয়েছে যারা মেয়েদের ব্যক্তি স্বাধীনতা, মেয়েদের উন্নতি কোনো কিছুই মেনে নিতে পারে না এবং সুযোগ পেলেই তারা কিন্তু তাদের সেই ক্ষোভগুলি, সেই আক্রোশগুলো প্রকাশ করে মেয়েদের উপর নানান রকম অত্যাচার করে, অশ্লীল কথা বলে, অশ্লীল আচরণ করে। সে বাসে, ট্রেনে হোক, রাস্তায় হোক, কর্মস্থলে হোক কিংবা কোনো নিকট আত্মীয়ের দ্বারা হোক, এমনকি সোশ্যাল মিডিয়াতে। তিন মাসের ছোট্ট সেই মেয়ে শিশুটি থেকে শুরু করে ষাট বছর বয়সী বৃদ্ধা মহিলাও কিন্তু এই অত্যাচারের সম্মুখীন হয়। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যেভাবে লক্ষ লক্ষ মানুষ বিগত কয়েকদিন যাবৎ বিভিন্ন মিছিলে সামিল হচ্ছে, যেভাবে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন চলছে, প্রতিবাদ হচ্ছে, তা দেখে নীরব থাকা সত্যিই অসম্ভব। আর তাই এই অপরাধীদের শাস্তি হোক, সুবিচার পাক আমাদের তিলোত্তমা, এই আশায় আজ শুধু kolkata বাসী নয়, পশ্চিমবঙ্গবাসী নয়, অপেক্ষা করছে প্রতিটা ভারতবাসী। ছড়িয়ে পড়েছে তার রেশ বিদেশেও। অপেক্ষা করছি, পাশে রয়েছি, পাশে থাকবো আমরাও যারা প্রবাসে থাকি। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে বসবাসকারী indian কমিউনিটি এবং বেঙ্গলি কমিউনিটির মানুষজন কিন্তু নানা রকমভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে। কোথাও জমায়েত হয়ে, নইলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জঘন্য নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে সবাই অপেক্ষা করছে সুবিচারের। এবং আমাদের বিশ্বাস, প্রতিটা গভীর রাতের শেষে যেমন দিনের আলো ফোটে, তেমনি আগামীতেও সুবিচার পাবে আমাদের তিলোত্তমা। শুধু একটাই অনুরোধ, justice না পাওয়া পর্যন্ত এই প্রতিবাদের আগুন যেন নিভে না যায়।
সবশেষে এটাই বলবো, আমাদের সমাজে প্রতিটা মানুষের শুভ বুদ্ধির, শুভ চেতনার উদয় হোক, এই ঘটনার পূর্ণ তদন্ত হোক, সুবিচার পাক, এই ঘুণধরা সমাজের ভীতি নড়ে যাক, দেওয়া হোক দৃষ্টান্তমূলক শাস্তি। এটাই কাম্য আমাদের সবার এবং এটাই হবে তিলোত্তমার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি।